সারাদিন ঘরে কাজ করতে করতে আর শেষ হয় না, রাত হয়ে গেল তাও এখনো পর্যন্ত ঘরের কাজ শেষ হলো না। এ বাবা, রাত হয়ে গেল, আমি তো ছাদে জামা কাপড়গুলোই তুলতে ভুলে গেছি। যাই ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আবার রোহনের বাবা আসলে বলবে সারাদিন তো কি করো তুমি, ছাদে জামা কাপড়গুলো এখনো তুলতে পারোনি, রাত হয়ে গেল। ও তো শুধু আমাকে সারাদিন বসাই রাখে, কি করব, সবই আমার কপাল। শিশির পরে মনে হয় জামা কাপড়গুলো সব ভিজেই গেল।
কই গো, কোথায় গেলে? আমি এসেছি, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি দুটো খেতে দাও।
হ্যাঁ, সব জামা কাপড়গুলো কি করে আমার হাতের মধ্যে চলে এলো, আমি শুধু একটাই তুলেছি। এইবারে তো আমার একটু ভয় ভয় লাগছে, না জানি কি। বাবা মার দরকার নেই, আমি তাড়াতাড়ি যাই। ও বাবা রে,
কি ব্যাপার, কোনো সাড়া দিচ্ছে না কেন? ঘরে নাই নাকি? রত্না, ও রত্না, কোথায় গেল কে জানে, দেখি তো।
বাবারে, বাবারে।
কি ব্যাপার? হ্যাঁ, তুমি এরকম করছো কেন? ভূত টুত দেখেছো নাকি?
আর বলো না, আর বলো না, চলো ঘরে চলো, তারপর বলছি।
কেন, কি হয়েছে?
ছাদে কি কাণ্ড হয়েছে, ছাদে ভূত এসছে, ভূত।
কই দেখি, দেখি সর, কই দেখি সরো তো।
আরে না না, যেও না, যেও না, যেও না, ছাদে ভূত আছে, তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
কেন? ভূত? আরে মাথা খারাপ হয়েছে নাকি তোমার?
বলছি ওইখানে ভূত আছে, কি কাণ্ড হয়েছে সেটা আমি বলছি, তুমি এখানে বসো, আগে বসো। জানো তো, আমি যখন ছাদে জামা কাপড় তুলছিলাম, শুধু একটা কাপড় আমার হাতে রেখেছি, আর সমস্ত কাপড়গুলো হুড় হুড় করে আমার হাতের মধ্যে চলে এলো, একদম আমাকে তুলতেই হলো না। মনে হচ্ছে কি যেন একটা ছায়ার মতন এলো, এসে সব আমাকে তুলে দিল।
হুম? এ মা, এটা কি বলছে?
আরে না না, এটা তোমার ভুল।
না গো, ভুল নয়, একদম সত্যি কথা বলছি, একদম সত্যি।
মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে। ধুর, এরকম কোনোদিন হয় নাকি তাই? আরে ওইসব ছাড়ো, ওগুলো তোমার মনের ভুল। সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে তো, তাই তোমার ওটা মনে হচ্ছে। তাড়াতাড়ি খেতে দাও, অনেক খিদে পেয়েছে, আমি হাত ধুয়ে আসি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলে সব ঠিক হয়ে যাবে।
আমি এত করে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বুঝতে চাইছে না।
<laughs> মা, তুমি তো দারুণ কথা বললে, এরকম আবার হয় নাকি? আর এরকম হলে তোমার সাথে তো ভালোই হলো, তোমাকে আর কোনো কাজই করতে হলো না। তোমাকে তাহলে এরপর থেকে বেশি পরিশ্রমও করতে হবে না, সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবাই, তুই হাসছিস? ভয়ে আমার গলা মুখ শুকিয়ে আসছে, আর তুই কি না এখানে হাসছিস?
হ্যাঁ গো, আদা দিয়ে একটু চা করে দাও না, গলাটা খুব ব্যথা করছে।
এত রাত্রে তোমাকে চা খেতে হবে? ঠিক আছে দাঁড়াও, করে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ গো শুনছো, দেখে যাও দেখে যাও, তুমি এইমাত্র আমাকে চা করতে বললে না, আমি তো সবে মাত্র রান্নাঘরে ঢুকছিলাম, গিয়ে দেখছি ইন্ডাকশনে চা ফুটছে, আমি তো বসাইনি বলো। কেউ তো একটা আছে আমার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে, তোমরা কেউ বিশ্বাস করছো না, এসে নিজের চোখেই দেখে যাও।
দেখেছো, তুমি এত টেনশন করো, তুমি জানো আমি ঘরে এসে চা চাইবো, তাই তুমি আগে চাটা বসিয়ে এসেছো, আর তুমি ভুলেই গেছো, আর এখন যেয়ে দেখছো ওখানে চা ফুটছে। তোমাকে নিয়ে আর পারবো না।
ধুর, তোমাকে বলাটাই বেকার।
বুঝলি বাবাই, তোর মা কিন্তু ঠিকই বলেছে, কারণ আমি এক্ষুনি চা বানাতে বললাম আর এক্ষুনি যেয়ে বলছে হয়ে গেছে। কি জানি, আমারও কিন্তু একটু সন্দেহ সন্দেহ লাগছে।
হ্যাঁ বাবা, ওসব বলো না, এবার আমারও ভয় করছে, আমি রাতে কিন্তু ঘুমাতে পারবো না।
আরে ওইসব কিচ্ছু হবে না, চল ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়েছে। রত্না চলো আমরাও ঘুমিয়ে পড়ি।
জল তেষ্টা পেয়েছে মা, জল দাও, জল দাও মা, জল দাও।
এই নে জল খা।
হ্যাঁ তুমি কে? তুমি কে মা? তুমি এরকম সেজেছো কেন আর আমাকে ভয় দেখাচ্ছ কেন?
আমি তোর মা নই, আমি তোর মায়ের মধ্যে ঢোকার অনেক চেষ্টা করছি, কিন্তু ঢুকতে পারছি না। ও সারাদিন শুধু ঠাকুরের মন্ত্র জপ করে, তাই ঢুকতে পারছি না। কিন্তু সুযোগ পেলেই হলো, আমি ঠিক ওর শরীরের মধ্যে প্রবেশ করব।
হ্যাঁ বাবা, মা এদিকে এসে দেখো, আমাদের বাড়িতে কে ঢুকে গেছে।
এইবারে তোকে পেয়েছি, আমি তোর মধ্যেই ঢুকে পড়ব।
আরে কি হলো, তুই ডাকছিস কেন আমাকে, কি হয়েছে?
বাবা ওই দেখো ভূত চলে এসছে, ও নাকি মায়ের শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করছে।
এবারে কি করা যাবে, কিছু একটা উপায় বার কর।
আরে বাবা কিছু হবে না, তুমি চিন্তা করো না, আমি আছি তো। ভূতটা কি বলছিল? মা নাকি সারাদিন মন্ত্র জপ করে। মা তো সারাদিন কৃষ্ণ মন্ত্র জপ করে, তাহলে আমি সেই মন্ত্র জপ করেই দেখি, তাহলে হয়তো ভূতটা পালিয়ে যাবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তুই আমার সাথে এরকম করলি তো? দেখ, তোদের আমি কাউকে ছাড়বো না। এখন আমি চলে যাচ্ছি, কিন্তু আবার আমি ফিরে আসবো। তোদের কাউকে ছাড়বো না, তখন অনেক শক্তি নিয়ে আমি ফিরে আসবো।
আরে কি জোর জল তেষ্টা পেয়েছে, একটু জল খাই। হ্যাঁ, এটা আবার কি ভূত নাকি?
এইবারে কে তোকে বাঁচায় দেখি আমার হাত থেকে। এবারে কোথায় যাবি তুই? বল? দেখি কে বাঁচায় আমার হাত থেকে তোকে।
আমাকে কেন ধরেছো? আমি কি ক্ষতি করেছি তাই যে? বাবাই, বাবাই রে, আমাকে বাঁচা, আমাকে ভূতে ধরেছে রে বাবাই, দেখ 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 দেখ, ওরে ওরে রে বাবাই রে।
কি হলো, কি হলো? হ্যাঁ, ভূতটা আবার এসছে। এবার আমি কি করি? মাও নেই ঘরে, আমি একা একা কি করি? এবং মনে হচ্ছে আমাকে আবার সেই মন্ত্রটা জপ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ,
না না, ওই মন্ত্রটা জপ করিস না। আমি চলে যাবো, আমি চলে যাবো বলছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আমি ছেড়ে চলে যাবো, আর কোনোদিন আসবো না, সত্যি বলছি, আর কোনোদিন আসবো না।
ঠিক আছে, আমি আর মন্ত্র বলবো না, কিন্তু তোমাকে এখনই এখান থেকে ছেড়ে চলে যেতে হবে।
ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি, আর কোনোদিন আসবো না।
ওরে বাবা রে, কি বড় বিপদটা গেল।